ফাইনালি পৌঁছতে চলেছি জম্মু। সেরকম ঠান্ডা এখানে নেই, সবাই রেডি হয়ে গেছি। এখানে হালকা হালকা বৃষ্টি পড়ছে, দেখা যাক কতটা যেতে পারি, কতটা উঠতে পারি, কতটা গিয়ে বরফটা পাই। সবাই এই হচ্ছে আজকের আমার পুরো লুক। এই সোয়েটারটা ট্রেন থেকে কিনেছি, ভালো হয়েছে না? সবাইকে একটু দেখিয়ে দিই কে কিরকম সেজেছে। ওরা তাকাবে না ক্যামেরার দিকে, ওরা দুদিন ধরে ট্রেন জার্নি করে পুরো টায়ার্ড হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রেডি হয়েছি, চলো জার্নি বিগিন। দুদিন জীবনযুদ্ধ করার পর ফাইনালি পৌঁছালাম জম্মু স্টেশন। জীবনযুদ্ধ কেন বলছি সেটা তো তোমরা বুঝতেই পারছো। ট্রেনের মধ্যে এত কষ্ট হয়েছে, খাওয়া, থাকা, ঘুমানো সব কিছু, প্লাস রাতে ঘুমাতে পারিনি, লাগেজ পাহারা দিতে দিতেই আমাদের ট্রেন জার্নি কেটে গেছে। মোটের উপর আবার যখন নেমেছি তখন পেয়েছি বৃষ্টি। তো জার্নি তো শুরু করছি, আনন্দ আছে, এক্সাইটমেন্ট আছে, ধীরে ধীরে দেখো সব দেখতে পাবে ভিডিওতে কি কি হচ্ছে। চলো শুরু করা যাক। ভাই আমাকেও একটু নিতে ভাই, আমি আছি এই ট্রিপটায়। ফাইনালি জম্মু চলে এসেছি। প্রচন্ড বৃষ্টি পড়ছে, সেই জন্য আনন্দটা একটু একটু মাটি হয়ে যাচ্ছে। তাও আমরা বাঙালি, আমরা তো আনন্দ করতে ছাড়বো না। চলো শুরু করা যাক। সুন্দর জম্মুর একটা মন্দির, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে হলো। এদিকেও একটা মন্দির আছে, এদিকেও একটা মন্দির আছে।
চলে আসুন, চলে আসুন।
রাস্তার দুধারে এরকম মন্দির। আমরা যাচ্ছি এখন আমাদের গাড়ির কাছে। সুপ্রভাত সবাইকে। আমরা এখন রয়েছি শ্রীনগরের হোটেলে। আপনাদের হোটেলটা একটু ভালো করে দেখিয়ে দিই। আমরা এখন যাচ্ছি ডাল লেকের উদ্দেশ্যে, আর তাছাড়া পাশে পাশে শ্রীনগরের আরও কিছু সাইট সিন আছে, সেগুলোও করব।
পরে পেহেলগাঁও।
তারপর আমরা যাব পেহেলগাঁও। দেখিয়ে দিই বাবাইকে কিরকম লাগছে। আমার লাগেজ বওয়ার মানুষ আমাকে একটুও কষ্ট হতে দিচ্ছে না, সব লাগেজ নিজেই বয়ে ফেলছে। তাহলে দেখা হচ্ছে ডাল লেকে।
চলুন চাপা যাক হাউস বোট।
कितना है इसका?
बहुत ज्यादा दाम।
कितना आपका दाम क्या है?
बहुत ज्यादा दाम बोल रहे हैं।
ए, कितना पीस देना दादा? How much है दादा? दादा।
এই নেহরু পার্ক এটা। নেওয়া আছে?
না না, নিই না।
কিছু নেওয়ার আছে?
হ্যাঁ?
আপনাদের কিছু নেওয়ার আছে?
হ্যাঁ, নেওয়ার আছে। আমি ওই দুটো, এই
এটা হলো ডাল লেকের উপরে নেহেরু পার্ক।
আমাদের একটা।
बोलिए दादा, कौन सा गाने का शूटिंग हुआ था?
मिशन कश्मीर बम्बरो बम्बरो शाम रंग बम्बरो, यहाँ पे चेयरफुल चार्ली हाउस बोट है ना, वहाँ पे।
अच्छा, चेयरफुल चार्ली, वो वाला, ब्लू वाला।
আমি ছবি তুলেছি, ছবি তুলেছি তো।
হুম?
ইস, এ মারা গেছে না। ফোনটা কোথায় রাখলাম?
करेगा नुकसान शिकायत।
अच्छा, कावा इसका नाम?
कश्मीरी कावा।
कश्मीरी कावा।
वۄنۍ کیٛاہ وَنان मगर छुनٕ आसान मोकुर। पाय मे तोतہِ تہِ چھِ مےٚ पाय। यह छुनٕ ओसमुत गार तारान शिकार कहें। पूरा क्लियर करता है, अच्छा।
खांसी के लिए बहुत अच्छा होता है।
आप यूट्यूब में देखो, यूट्यूब। आप पी के देखो, पी के देखो।
ओरिजिनल है?
पहले खाओ, टेस्ट करो।
टेस्ट नहीं, पानी में फेंक के दिखाइए।
हाँ? हाँ, पानी में भी दिखाएगा, कोई बात नहीं।
তুমি এটা খাবে না?
ये खाओ। कैसा हो गया?
এখন আমি খেয়ে নিচ্ছি ডাল লেক স্পেশাল কাওয়া।
লাল
ये देखो कैसा होता है।
कितना करके?
ये 200, 200।
200 টাকা का?
এটার মধ্যে আছে ড্রাই ফ্রুটস,
1 গ্রাম।
1 গ্রাম।
হট চকলেট, আর অনেক কিছু ওরা বলছে। আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন।
নিয়ে যাবো। না, কি?
आपको मिलेगा।
যাওয়ার পথে আপনারা এরকম কেশরের দোকান পাবেন। আপনাদের দোকানে মানে ওরা বোটের মধ্যেই বিক্রি করে, দেখবেন এরকম ওরা বোটে করে কেশর বিক্রি করতে আসে।
থাকো দাও তো।
যারা ইয়ে একবার খোলেঙ্গে।
हाँ, ये ले लो, ये देखो।
ইয়ে হে আঙ্কেল জি। হাউস বোটে ঘুরতে ঘুরতে দেখে নেওয়া যাক ফ্লোটিং মার্কেট।
ये फ्लोटिंग मार्केट है ओली ओली ए ओली,
কাশ্মীরি বিভিন্ন জিনিস দিয়ে ঘেরা। হাঁসটা পরে দেখবে। আমাদের ওখানের মতো এখানেও হাঁস চড়ছে, কিন্তু এখানের হাঁসগুলো একটু অন্যরকম দেখতে, খানিকটা পানকৌড়ির মতো। আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস এখান থেকে কিনতে পারবেন। বেশ সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের জিনিস রয়েছে। মোটের ওপর হাউস বোটে চড়াটা ভীষণ সুন্দর, একটা শহর ঘোরার মতো।
एक कप यही से फेंक देगा।
लैंड है ना यहाँ पे, इसमें यहाँ के लोग ना सब्जियाँ उगा देते हैं।
यहाँ पे सब्जियाँ उगाते हैं।
हाँ, यहाँ जो लेक में लोग रहते हैं ना लेक में, वो खेती बाड़ी पे। यहाँ से भी देखो मैडम, यहाँ से देखो, वो पीछे गांव नजर आ रहा है ना,
হ্যাঁ,
हाँ हाँ,
ये यहाँ लोग रह रहे हैं, वो घर दिख रहे हैं ना वहां से।
এটা হলো ডাল লেকের গ্রাম। এখানে এখানকার মানুষরা এখানে থাকে, এখানে এরা চাষবাস করে। মানুষ চাইলে কি না করতে পারে। এই বিল্ডিংটার মধ্যে শাহিদ কাপুরের হায়দার মুভি শুটিং হয়েছিল।
পেছন দিকটা তুললাম, পেছন।
बर्फ रहता है।
गल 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 गया,
हाँ, पिघल गया।
गल गया,
26 तारीख से है ना फिर मौसम खराब।
हाँ गल गया।
হাউস বোটে ঘুরতে ঘুরতে আমরা কেশর কিনলাম, আমরা কিছু চাবির রিং, ঘর সাজানোর জিনিস কিনলাম, এরকম অনেক কিছুই আসবে ওরা বিক্রি করতে। আমরা খেলাম কাওয়া, কফিও খেয়েছিলাম, আর ওখানে ফ্রুট চাটও বিক্রি হয়। আপনারা ওখানে যখন যাবেন আর কি ডাল লেকেতে চড়তে বা হাউস বোট, দেখবেন ওরা না বিভিন্ন রকম দাম বলবে, আপনারা আপনাদের মতন বার্গেনিং করে নেবেন। আমাদের চারজনের 1200 থেকে 1500 সামথিং নিয়েছিল। ডাল লেক ঘোরার পর আমরা গিয়েছিলাম টিউলিপ গার্ডেন, কিন্তু আমরা যে সময় গিয়েছিলাম ওই সময় টিউলিপ ছিল না, সেজন্য আমরা ওখানে মানে সেরকম কোনো ভিডিও বা ছবি আমরা তুলিনি। হ্যাঁ, আমরা অনেক কিছু শপিং করেছি। আপনারা যখন আসবেন এখানে আশেপাশে অনেক শপিং করার জায়গা আছে, অবশ্যই শপিং করবেন। এবার আমরা যাচ্ছি পরবর্তী গন্তব্যের দিকে। ততদিন আপনারা অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। পরবর্তী ভিডিওতে সবটা থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।